ডেটা সায়েন্সে কাজ করতে গেলে একটা জিনিস প্রায়ই দেখি, মানে ডেটার বিভিন্ন ফিচার, তাদের স্কেলগুলো একদম আলাদা হয়।
হ্যাঁ, ঠিক।
যেমন ধরুন বয়স হয়তো 0 থেকে 100, আবার আয় হয়তো 1000 থেকে একেবারে লাখে চলে যাচ্ছে।
ঠিক তাই।
তো আমার সবসময় মনে হয়, এই যে এত ভিন্ন স্কেল, এগুলোকে মডেলের জন্য ঠিকঠাকভাবে সামলানোর সবচেয়ে ভালো উপায় কি?
আজ আমরা ডেটা সোর্সের ভিত্তিতে ডেটা স্কেলিংয়ের দুটো খুব জরুরি পদ্ধতি নিয়ে কথা বলবো।
হ্যাঁ, নরমালাইজেশন আর স্ট্যান্ডার্ডাইজেশন।
একদম।
আর এই স্কেলের পার্থক্যটা, মানে যেটা বললেন, এটা কিন্তু মডেলের পারফরম্যান্সের উপর বেশ ভালোই প্রভাব ফেলে।
ও, তাই নাকি?
হুম।
কিভাবে?
আসলে কিছু অ্যালগোরিদম আছে যারা বড় স্কেলের ফিচারগুলোর দিকে, মানে যেগুলোর মান অনেক বড়, সেগুলোর দিকে বেশি ঝুঁকে পড়ে।
আচ্ছা।
কিন্তু সেটা তো আমরা চাই না, তাই না?
হুম।
সব ফিচারেরই তো গুরুত্ব থাকা উচিত। এখানেই স্কেলিংয়ের আসল কাজটা।
বুঝতে পারছি। বিশেষ করে যখন স্কেলগুলো খুব খুব আলাদা হয়। আচ্ছা, তাহলে নর্মালাইজেশন দিয়ে শুরু করা যাক। এটা আসলে কি জিনিস? নর্মালাইজেশন মানে সহজ কথায় ডেটাকে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে নিয়ে আসা।
নির্দিষ্ট রেঞ্জ, যেমন?
সাধারণত 0 থেকে 1, অথবা কখনো কখনো -1 থেকে 1ও হতে পারে।
আচ্ছা, 0 থেকে 1।
এর পেছনের আইডিয়াটা বেশ সিম্পল। মানে প্রত্যেকটা ডেটা পয়েন্ট থেকে তার কলামের যে মিনিমাম ভ্যালু, সেটা বাদ দেওয়া হয়। তারপর সেই রেজাল্টটাকে ম্যাক্সিমাম আর মিনিমাম ভ্যালুর যে পার্থক্য, সেটা দিয়ে ভাগ করা হয়। ব্যাস, সব ডেটা 0 আর 1-এর মধ্যে চলে আসে।
ইন্টারেস্টিং। মানে পুরো ডেটা সেটটাকেই একটা বাউন্ডারির মধ্যে আনা হচ্ছে। কিন্তু এই 0 থেকে 1 রেঞ্জে আনার সুবিধাটা কি? মানে কোন মডেলের জন্য এটা ভালো?
এটা বিশেষ করে সেই সব অ্যালগোরিদমের জন্য খুব কাজের, যারা ডেটা পয়েন্টের মধ্যে দূরত্ব বা ডিস্টেন্সের উপর নির্ভর করে।
ডিস্টেন্স বেসড, যেমন?
যেমন ধরুন কে নিয়ারেস্ট নেবার্স, মানে KNN।
ও হ্যাঁ, KNN।
ওখানে তো পয়েন্টগুলোর মধ্যে দূরত্ব মাপা হয়। এখন যদি ফিচারগুলো ভিন্ন ভিন্ন স্কেলে থাকে, তাহলে যে ফিচারের স্কেল বড়, সেই তো দূরত্ব ক্যালকুলেশনে ডমিনেট করবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
নর্মালাইজেশন করলে সব একই স্কেলে চলে আসে। নিউরাল নেটওয়ার্কেও এটা বেশ কাজে দেয়। ইনপুট ভ্যালুগুলো একটা সামঞ্জস্যপূর্ণ রেঞ্জে থাকে।
আচ্ছা, কিন্তু এর কোনো অসুবিধাও আছে?
একটা ব্যাপার আছে, নর্মালাইজেশন আউটলায়ারের প্রতি বেশ সংবেদনশীল। মানে ডেটাতে যদি খুব বড় বা খুব ছোট মান থাকে।
আউটলায়ার? একটু বুঝিয়ে বলবেন?
ধরুন আপনার ডেটা সেটে কয়েকটা বিশাল বড় ভ্যালু আছে, মানে আউটলায়ার। যেহেতু নর্মালাইজেশন মিনিমাম আর ম্যাক্সিমাম ভ্যালু ব্যবহার করে, ওই বড় আউটলায়ারগুলো কি করবে? পুরো ডেটা সেটকে 0 আর 1-এর মধ্যে এমনভাবে চেপে ফেলে যে বেশিরভাগ ডেটা পয়েন্ট একদম কাছাকাছি, মানে 0 বা 1-এর খুব কাছাকাছি চলে আসবে।
ওহ আচ্ছা, মানে ডেটার আসল বিন্যাসটা নষ্ট হয়ে যেতে পারে?
হ্যাঁ, কিছুটা। মডেলের পক্ষে তখন ডেটার ভেতরে প্যাটার্নগুলো ঠিকমতো চেনা কঠিন হয়ে যেতে পারে।
বুঝতে পারছি। তাহলে আউটলায়ার থাকলে নর্মালাইজেশন একটু রিস্কি হতে পারে। এর বিকল্প হিসেবে স্ট্যান্ডার্ডাইজেশন কেমন? এটা কি অন্যভাবে কাজ করে?
হ্যাঁ, স্ট্যান্ডার্ডাইজেশন একটু অন্য পথে চলে। এর লক্ষ্য ডেটাকে ০ বা ১-এর মধ্যে আনা নয়।
তাহলে?
এর লক্ষ্য হল ডেটাকে এমনভাবে ট্রান্সফর্ম করা যাতে এর গড় বা মিন হয় ০ আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হয় ১।
গড় ০, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ১। আচ্ছা।
এখানে প্রতিটা ডেটা পয়েন্ট থেকে তার কলামের গড় বাদ দেওয়া হয় আর সেই ফলাফলকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে ভাগ করা হয়।
তার মানে এখানে কোনো ফিক্সড রেঞ্জ ০ থেকে ১ থাকছে না?
না, কোনো নির্দিষ্ট সীমা থাকছে না। কিন্তু ডেটার যে ডিস্ট্রিবিউশন বা বিন্যাস, সেটা একটা স্ট্যান্ডার্ড বা প্রমিত রূপ পাচ্ছে, মানে ডেটাটা জিরো সেন্টার্ড হয়ে যাচ্ছে।
ইন্টারেস্টিং। এটা কখন বেশি কাজে দেয়?
এটা সেই সব অ্যালগোরিদমের জন্য খুব ভালো যারা ডেটার ডিস্ট্রিবিউশন নিয়ে কিছু অনুমান করে। যেমন ধরুন, ডেটা যদি মোটামুটি গাউসিয়ান বা নর্মাল ডিস্ট্রিবিউশনের মতো হয়, তাহলে linear regression, logistic regression, support vector machine মানে SVM, এগুলোর জন্য স্ট্যান্ডার্ডাইজেশন খুব উপযোগী।
SVM এর জন্য ভালো।
কম্পোনেন্ট অ্যানালিসিসেও এটা খুব সাহায্য করে।
আর আউটলেয়ারের ব্যাপারটা, স্ট্যান্ডার্ডাইজেশনে কি আউটলেয়ারের প্রভাব কম?
তুলনামূলকভাবে হ্যাঁ। যেহেতু এটা গড় আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের উপর নির্ভর করে, যা আউটলায়ারের প্রতি নর্মালাইজেশনের ম্যাক্সিমামের মিনিমামের চেয়ে কম সংবেদনশীল, তাই আউটলায়ারের প্রভাব এখানে বেশ খানিকটা কমে যায়। পুরোপুরি যায় না, কিন্তু কমে।
তাহলে যদি সামারি করি, মূল পার্থক্যগুলো কি কি দাঁড়াচ্ছে?
আচ্ছা, মূল পার্থক্যগুলো হলো: ১, রেঞ্জ। নর্মালাইজেশনের ডেটা ০ থেকে ১ সাধারণত এর মধ্যে থাকে, স্ট্যান্ডার্ডাইজেশনে তেমন কোনো নির্দিষ্ট বাউন্ডারি নেই। ২, আউটলায়ারের প্রভাব। নর্মালাইজেশন বেশি সেন্সিটিভ, স্ট্যান্ডার্ডাইজেশন তুলনামূলকভাবে কম। আর ৩, ব্যবহারের ক্ষেত্র। ডিস্টেন্স বেসড বা নিউরাল নেটওয়ার্কের জন্য নর্মালাইজেশন ভালো, আর যেসব মডেল ডিস্ট্রিবিউশনের উপর নির্ভর করে বা যেখানে ফিচার কোরিলেশন জরুরি, যেমন SVM, PCA, linear model, সেখানে স্ট্যান্ডার্ডাইজেশন।
একটা সহজ উদাহরণ দিলে ব্যাপারটা হয়তো আরও পরিষ্কার হবে।
অবশ্যই। ধরুন আপনি বিভিন্ন দেশের মুদ্রার মান তুলনা করতে চাইছেন। নর্মালাইজেশন হল সব মুদ্রাকে ডলারে কনভার্ট করে তুলনা করার মতো। সব একটা কমন স্কেলে চলে এলো।
আচ্ছা, সব ডলারে, বুঝলাম।
আর স্ট্যান্ডার্ডাইজেশন, ধরুন একটা ক্লাসের ছাত্রদের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে গ্রেডিং করা হচ্ছে।
শুধু কে কত নম্বর পেল সেটার ভিত্তিতে নয়, বরং ক্লাসের গড় নম্বর এবং নম্বরের তারতম্য, মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বিবেচনা করে কার পারফরমেন্স কেমন সেটা বের করার মতো।
বাহ, চমৎকার উদাহরণ। আচ্ছা, এমন কোনো মডেল বা পরিস্থিতি কি আছে যেখানে স্কেলিংয়ের কোনো দরকারই পড়ে না?
হ্যাঁ, আছে তো। কিছু অ্যালগোরিদম আছে যারা ডেটার স্কেল নিয়ে বিশেষ মাথা ঘামায় না।
তাই নাকি? যেমন?
যেমন ধরুন ট্রি ভিত্তিক মডেলগুলো, মানে ডিসিশন ট্রি, র্যান্ডম ফরেস্ট বা XGBoost।
ও, র্যান্ডম ফরেস্ট, XGBoost, এরা কেন স্কেল নিয়ে ভাবে না?
কারণ এরা ডেটাকে ভাগ করার সময় মূলত দেখে কোনটা বড়, কোনটা ছোট, মানে মানের ক্রমটা দেখে। আসল ভ্যালুটা কত সেটার চেয়ে এই ক্রমটা বেশি গুরুত্বপূর্ণ এদের কাছে। তাই এদের ক্ষেত্রে স্কেলিং না করলেও সাধারণত পারফরমেন্সে খুব একটা হেরফের হয় না।
এটা তো খুব কাজের তথ্য। আর যারা কোডিং করেন তাদের জন্য তো নিশ্চয়ই এগুলো করার সহজ উপায় আছে পাইথনে।
একদমই সহজ। পাইথনের স্কাইকিট লার্ন লাইব্রেরি তো খুবই জনপ্রিয়। ওখানে নর্মালাইজেশনের জন্য আছে মিন max scale.
Min max scale.
হ্যাঁ, আর স্ট্যান্ডার্ডাইজেশনের জন্য আছে স্ট্যান্ডার্ড স্কেলার। মাত্র কয়েক লাইন কোড লিখলেই কাজ হয়ে যায়।
দারুণ। তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, নর্মালাইজেশন নাকি স্ট্যান্ডার্ডাইজেশন কোনটা ব্যবহার করব, এটা আসলে বেশ কয়েকটা জিনিসের উপর নির্ভর করে।
ঠিক তাই।
ডেটার ধরন কেমন, তাতে আউটলায়ার আছে কি নেই, আর আমরা কোন মেশিন লার্নিং মডেল ব্যবহার করছি, এই সব কিছুর ওপর।
একেবারে ঠিক বলেছেন। যখন ডেটার মানকে একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে রাখতেই হবে, তখন নর্মালাইজেশন। আর যখন ডেটার ডিস্ট্রিবিউশন, মানে তার আকৃতি বা বিভিন্ন ফিচারের মধ্যে সম্পর্কটা বেশি গুরুত্বপূর্ণ, তখন স্ট্যান্ডার্ডাইজেশন।
আর এটা মনে রাখা জরুরি যে স্কেলিং শুধু ডেটা প্রি প্রসেসিংয়ের একটা ধাপ নয়।
একদমই না। এটা আসলে নির্ভরযোগ্য মডেল তৈরি আর তার নির্ভুলতার জন্য খুবই অপরিহার্য একটা ধাপ। সঠিক কৌশল ব্যবহার করলে ডেটা চালিত প্রজেক্টের কার্যকারিতা অনেক বেড়ে যায়।
নিঃসন্দেহে। আচ্ছা, আজকের আলোচনা তো দারুণ হলো। শেষের দিকে এসে দর্শকদের জন্য একটা চিন্তার খোরাক রেখে গেলে কেমন হয়?
হ্যাঁ, অবশ্যই। ভাবনার বিষয় হতে পারে এরকম, আচ্ছা, এমন কি হতে পারে যে কোনো একটা প্রজেক্টে আমরা হয়তো ভুল স্কেলিং পদ্ধতি ব্যবহার করলাম, আর তার ফলে মডেলের পারফরম্যান্স এমনভাবে খারাপ হলো যা আমরা টেরই পেলাম না? মানে কারণটা যে স্কেলিং ছিল সেটা বুঝতেই পারলাম না।
হুম, এটা একটা ভালো পয়েন্ট।
অথবা ধরুন আমরা সঠিক স্কেলিং করলাম, কিন্তু স্কেলিং করার পরেও ডেটার গভীরে এমন কোনো জরুরি প্যাটার্ন লুকিয়ে রইল যা এই স্কেলিংয়ের জন্যই হয়তো ঢাকা পড়ে গেল।
এটাও ভাবার মতো বিষয়। তার মানে স্কেলিংয়ের পরেও ডেটাকে ভালোভাবে বিশ্লেষণ করাটা জরুরি।
একদম, সবসময় ডেটাকে প্রশ্ন করতে হবে।